গরমকালে আমরা যেই কবুতরগুলো উড়াবো সেই কবুতরগুলোর আজকে পাখা টেনে দিলাম। আর দেখেন কতটা পাখা হয়েছে একবার। আশা করছি খুব শীঘ্রই এই কবুতরগুলোর পাখা আবার সেট হয়ে যাবে। এই কবুতরগুলো আমরা গরমকালে উড়াতে পারবো। আর কবুতরের পাখনা কখন টানতে হয়, কীভাবে টানতে হয়, আর কবুতরের পাখা টেনে দেওয়ার আগে কীভাবে কৃমির কোর্স করাতে হয়, এই ভিডিওতে সব কিছু আলোচনা করব। এখন সময় বিকাল 5টা। এক ঘন্টা আগে 4টের সময় আমাদের কবুতরগুলোর খাবার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যেটা করব, আমরা গরমকালে যেই কবুতরগুলো উড়াবো কিছু কবুতর আমরা পাখনা টেনে দেবো। আর কবুতরের পাখনা কখন টানতে হয়, কীভাবে টানতে হয়, আর কবুতরের পাখা টেনে দেওয়ার আগে কীভাবে কৃমির কোর্স করাতে হয়, এই ভিডিওতে সব কিছু আলোচনা করব। আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিও দেখেন, তাহলে এই ভিডিওটা থেকে আপনারা অনেক উপকার পাবেন। চলেন আজকে ভিডিওটা শুরু করা যাক। এই খোপের দুটো মেল কবুতরের পাখনা টেনে দেবো, আর পাশের খোপের একটা ফিমেল কবুতর, সেই কবুতরগুলোর পাখনা আমরা টেনে দেবো আজকে। আর চলেন কবুতরটাকে খোপ থেকে নিয়ে আসি। খোপ থেকে একটা লাল কবুতর নিয়ে এসেছি, এই কবুতরটা আমরা পাখনা টেনে দেবো। আর এটা হচ্ছে মেল কবুতর আছে, এই খোপে আরও একটা মেল আছে। আর চলেন আমরা যেটা করব, আমরা এদিকে এই থেকে 10টা পাখা আর এই দিক থেকে 10টা পাখা আর লেজের পাখনাগুলো আমরা সব টেনে দেবো। আর সর্বপ্রথমে আপনাদেরকে একটা কথা বলে দিই, একটা একটা করে পাখনা টানতে হবে, নাহলে কিন্তু কবুতরটার অনেক ব্যথা হবে। কবুতরের পাখা টেনে দিলে কবুতরের কিন্তু অনেক কষ্ট হয়। আপনারা যারা কবুতর পালেন তারা জানেন যে গরমকালে কবুতর উড়াতে গেলে শীতকালে শেষের দিকে কবুতরের পাখা টেনে দিতে হয়। তার কারণ হচ্ছে যে গরমকালে যখন কবুতর ওড়ানো হবে তখন কিন্তু পাখা যদি একটা একটা করে ঝরে তাহলে কিন্তু সেই কবুতরটার বেশি দম করবে না। চলেন এখন আমরা এই কবুতরটার একটা একটা করে পাখনা টেনে দেবো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আমরা 10টা পাখা টেনে দিয়েছি। 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। দুই দিককার 10টা করে পাখা আমরা টেনে দিয়েছি। এবার কিন্তু আমাদের লেজের পাখা টেনে দিতে হবে। 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 11, 12। আমরা কিন্তু লেজের আর ডেনার পাখা কিন্তু আমরা সব টেনে দিয়েছি দেখেন। আর কবুতরটা কিন্তু সাইজে এখন একদমই ছোট হয়ে গেছে। কবুতরটা কিন্তু আমি বেশি ধরে রাখবো না, তার কারণ কবুতরটার ব্যথা হবে। চলেন আমরা কবুতরটা খোপে রেখে দিই। এই খোপের একটা কবুতরের পাখা টেনে দিয়েছি। চলেন এই খোপে আরও একটা কবুতর আছে, সেই কবুতরটা খোপ থেকে বার করি। এই হচ্ছে একটা সাদা কবুতর। এই কবুতরটা আমরা গরমকালে উড়াবো, এর জন্য এই কবুতরটার পাখা টেনে দেবো। আর এই কবুতরগুলো আমি যখন নিয়ে এসেছি তখন দিয়ে কিন্তু কবুতরগুলো পাখা কাঁচি করা আছে, এর জন্য এখন আমাকে টেনে দিতে হচ্ছে, নাহলে কিন্তু এই কবুতরগুলো পাখা আমি টেনে দিতাম না। চলেন এই কবুতরটার পাখা টেনে দিই, তারপরে আপনার সাথে দেখা হচ্ছে। সাদা কবুতরটার পাখা টেনে দেওয়া হয়ে গেছে দেখেন। আর এই কবুতরটা কিন্তু একদমই ছোটো হয়ে গেছে। এমনিতেই এই কবুতরগুলোর সাইজ খুবই ছোটো, আর এই কবুতরগুলো জানি না এখন কতক্ষণ দম করবে ওড়ানোর সময়। কারণ এই কবুতরটা আমি বেশি ধরে রাখবো না, খোপে ছেড়ে দেবো। আমাদের খোপে কিন্তু আর একটা কবুতর আছে, সেই কবুতরটার পাখা টেনে দিতে হবে। আর সেই কবুতরটা কিন্তু ওই খোপে আছে, পাশে খোপ আছে, পাশের খোপ থেকে নিয়ে এসে তারপরে ওই কবুতরটার পাখা টেনে দেবো। চলেন এই কবুতরটা খোপে ছেড়ে দিই। চলেন যাই আর ওই খোপ থেকে কবুতরটা নিয়ে এসি, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। পাশের খোপ থেকে ফিমেল কবুতরটা নিয়ে এসেছি। এটা কিন্তু সাদা, এটা হচ্ছে হলুদ চোখের কবুতর। এটা দেখেন, এটারও কিন্তু পাখা কাঁচি করা আছে, তার কারণ এটা একদিন উড়ে পালিয়েছিল। আমি বলেছিলাম যে এই কবুতরটা আমরা গরমকালে উড়াবো। চলেন এই কবুতরটার পাখা টেনে দিই। আর হচ্ছে যে কখন কবুতরের পাখা টানতে হয়, কীভাবে টানতে হয়, আর কবুতরের পাখা টানার আগে কী কী ওষুধ খাওয়াতে হয়, আমি লাস্টে আপনাদের সাথে শেয়ার করছি। সাদা কবুতরটার পাখা টেনে দেওয়া হয়ে গেছে দেখেন। আর এই কবুতরটার সাইজে একদমই ছোট। আমরা লেজ আর শির পাখা সব কিন্তু টেনে দিয়েছি। সবগুলো কবুতরের পাখা টেনে দেওয়া হয়ে গেছে। আমরা তিনটে কবুতরের পাখা আজকে টানলাম, আর 4-5 দিন আগে আমরা একটা কবুতরের পাখা টেনে দিয়েছিলাম। আমাদেরকে আরও একটা কবুতরের পাখা টানতে হবে। সেই কবুতরটা এই খোপে আছে, আমি ওই কবুতরটা এক সপ্তাহ পর আমরা পাখা টেনে দেবো। চলেন এই কবুতরটা ওই ঘরে রেখে আসি, তারপরে আপনাদের সাথে কথা বলছি। সবগুলো কবুতরের পাখা টেনে দেওয়া হয়ে গেছে। এবার আপনাদেরকে বলি যে কবুতরের পাখা টেনে দেওয়ার আগে কী কী করতে হয়। সবার প্রথমে আপনারা যেটা করবেন, 3 দিন লিভারের ওষুধ খাবেন, খালি পেটে 5 ফোঁটা আর রাতে 5 ফোঁটা, 3 দিন এভাবে কোর্স করাবেন। তারপর হচ্ছে ভিটামিন ওষুধ খাবেন, 3 দিন ভিটামিন ওষুধ খাবেন। তারপরে একদিন পর আপনারা যেগুলো ধাড়ি কবুতর সেগুলোকে 5 ফোঁটা, আর যেগুলো ছোটো কবুতর সেগুলোকে 3 ফোঁটা থেকে 2 ফোঁটা কৃমির ওষুধ খাবেন। তারপরে এক সপ্তাহ কবুতরগুলোর কিছু করবেন না, এক সপ্তাহ পর আবার একদিন কৃমির ওষুধ খাবেন।
তার এক সপ্তাহ পর কবুতরগুলোর পাখা টেনে দিবেন আর কবুতরগুলোকে অনেক ভালো ভালো শক্তিশালী খাবার দিবেন, যাতে কবুতরগুলোর পাখনা অনেক শক্ত আর অনেক মজবুত হয়। শক্ত আর মজবুত হলে সেই কবুতরগুলো গরমকালে অনেক বেশি দম করবে। এবার আপনাদেরকে বলি কবুতরের পাখা কখন টেনে দিবেন। কবুতরের পাখা কোনোদিন সকালে টানবেন না, এই ভুলটা কোনোদিন করবেন না। তার কারণ কবুতরের পাখা টেনে দিলে কবুতরের ডানায় কিন্তু অনেক ব্যথা হয়। সকালবেলা টেনে দিলে হয়তো সেদিনকে আর খাবার খাবে না, কবুতরগুলো অসুস্থ হয়ে পড়বে। আপনারা যেটা করবেন, দুপুরে খাবার দিয়ে তার 1 ঘন্টা থেকে 2 ঘন্টা পর পাখা টেনে দিবেন। তারপরে যেটা করবেন, কিছু ওষুধ খাইয়ে দিবেন, ব্যথার কিংবা ভালো একটা ওষুধ খাইয়ে দিবেন, তাহলে কবুতরগুলো আর কমজোরি হবে না। যেই কবুতরগুলোর পাখা টেনে দিলাম সেই কবুতরগুলোকে আমি কিছুদিন আগে কৃমির কোর্স করিয়েছিলাম, ভেবেছিলাম আপনাদেরকে দেখাবো, কিন্তু দেখাতে পারলাম না, এর জন্য আমি অনেক অনেক দুঃখিত। আর আমরা কবুতরগুলো পাখা টেনে দিয়েছি, আশা করছি খুব শিগগিরই পাখনা বড় হয়ে যাবে। যেই কবুতরগুলোর পাখা টেনে দিলাম সেই কবুতরগুলোকে রাতে আমরা ওষুধ খাওয়াবো, যাতে কবুতরগুলো অসুস্থ না হয়। আর ওষুধ খাওয়ালে কবুতরগুলো একদম সুস্থ থাকবে। আর এই কবুতরগুলোকে আমরা কি খাবার দিব, কিভাবে খাবার দিব, এরপর একটা ভিডিওতে আমি সব কিছু আলোচনা করব। কবুতরের পাখা টেনে দেওয়ার আগে কবুতরগুলোকে অনেক ভালো ভালো খাবার দিবেন, অনেক শক্তিশালী খাবার দিবেন, আর অবশ্যই কবুতরগুলোকে কৃমির কোর্স করাবেন। তারপরে কবুতরের পাখা তুলে দেবেন, নাহলে কিন্তু কবুতর অসুস্থ হয়ে যেতে পারে। কবুতরের পাখনা টেনে দেওয়ার আগে কী কী করতে হয়, কবুতরের পাখনা টেনে দেওয়ার পর কী কী করতে হয়, এই ভিডিওতে আপনার সাথে অনেক কিছু শেয়ার করলাম। আজকে ভিডিওটা বেশি বড় করছি না, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।